সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya special mini cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনার বাচ্চা যদি টিফিন খেতে না পছন্দ করে তাহলে বাড়িতে এরকম রেগুলার সাত দিনে সাত রকম টিফিন বানিয়ে দিন, দেখবেন আপনার কোনো দিন টিফিন ফেরত আসবে না। তো আজকের আমি বানাচ্ছি সবজি দিয়ে পাস্তা, সবজি ডিম দিয়ে পাস্তা বন্ধুরা। তাই দেখুন টিফিনটাই বানিয়েছি। প্রথমে আমি পাস্তা বানানোর জন্য প্রথমে একটু উষ্ণ গরম জল তুলে দেবো, তারপরে তার মধ্যে পাস্তাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, পাস্তাগুলো এমনভাবে বানাতে হবে যেন জড়িয়ে না যায়, একদম ঝরঝরে চাউমিনের মতো যেন হয়। তো পাস্তাগুলো আমার মোটামুটি দেখুন ফুটতে শুরু করেছে। আর আমি এবার পাস্তাটা ঢেলে নেব, আর ঢেলে নেওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে করে পাস্তাগুলো আর একটার সাথে আরেকটা জড়িয়ে যাবে না। আর এই এই টিপসটি আপনারা ফলো করলে দেখবেন আপনার চাউমিন পাস্তা কোনোটাই জড়িয়ে যাবে না, আর এতে বাচ্চারা খুব তৃপ্তি ভরে খেতে পারবে। তো দেখুন আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে আবার ছেঁকে নিচ্ছি, নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এই পাস্তার সাথে যে সবজিগুলো দিচ্ছি, একটা আলু দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর দেব একটা ডিম। তো সর্বপ্রথমে আমি তেলটা দিয়ে নিয়েছি, গরম করার পরে আলুটা ভেজে নিচ্ছি, কারণ বন্ধুরা আলুটা একটু জাল বেশি খাবে, তাই আলুটা আমরা আগে ভেজে নেব। আলুতে সামান্য পরিমাণ লবণ দিয়ে কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। তারপরে দিলাম ডিম, ডিমটাও আলুর সাথে ভেজে নেব। তবে আলুটা কিছুটা ভাজার পরে কিন্তু আমি ডিমটা দিচ্ছি বন্ধুরা, খেয়াল করে দেখবেন। তারপরে আমরা একে একে আর সবজি দুটো দেব, অর্থাৎ পেঁয়াজ দেবো আর ধনে পাতা দেবো। তার মধ্যে এতে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা কেটে দিয়েছি। এবার এই সবজিগুলো আমরা দেব বা ভেজে নেব, পুরোটা ভাজবো না, আধা ভাজা ভেজে নেব। আর এদিকে খেয়াল রাখবো যাতে সবজিগুলো পুড়ে না যায়, কারণ বেশি পুড়ে গেলে মশলা বাচ্চারা কিন্তু টেস্টটা পাবে না, আর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমরা সামান্য তেল দিয়ে কিন্তু বন্ধুরা যে তেল দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম সবজিতে টেনে নিয়েছে। খুব কম পরিমাণে তেল দিয়েছি, আর একটু তেল দিয়ে নিলাম। নিয়ে আমরা সবজিগুলো আরেকটু ভেজে নেব। নিয়ে স্বাদ মতো লবণ এবং কিছুটা পরিমাণ হলুদ দিলাম। এবার দেখুন সবজিগুলো আমার আধা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পাস্তাগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেবো, কারণ গরম পাস্তা যতই ধুয়ে রাখি একটু কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, তাই এরকম ছাড়িয়ে দেবেন, দেখবেন আপনার পাস্তা আবার একটা একটা হয়ে গেছে।
আর জালটা কিন্তু লো দিয়ে এবার পাস্তাটা সবজির সাথে ভেজে নেব বন্ধুরা। তো এইরকমভাবে আপনি একদিন পাস্তা, একদিন চাউমিন, একদিন রাইস ফ্রাই, এরকমভাবে আপনি রেগুলার আপনার বাচ্চাকে টিফিন করে দিন। দেখবেন আপনার বাচ্চা খেতে চাইছে না, সে মন ভরে খাবে, বরং তার আর টিফিন নিয়ে কোনো সমস্যা হবে না। অনেক সময় বাচ্চারা কী হয়, টিফিন পছন্দ না হলে তারা টিফিন বাড়িতে ফেরত নিয়ে চলে আসে। এবার দিলাম একটু লাস্টে পাস্তা মশলা, আর এটা দেওয়ার পরে আমরা কিন্তু একটু ঘেটে নিয়ে পাস্তাটা নামিয়ে দেবো আর সঙ্গে সঙ্গে টিফিনে ভরে দেবো। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু টিফিনটা বানিয়ে দিলাম। আর এটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, আপনি দু দশ মিনিট টাইম দিলেই কিন্তু এরকম টিফিন আপনার বাচ্চাকে বানিয়ে দিতে পারেন। স্কুলের টিফিন অবশ্যই দেয় সরকারি স্কুলগুলোতে, কিন্তু বাচ্চারা কিন্তু সব বাচ্চা খেতে চায় না। তাই আপনার বাচ্চাকে খেয়াল রাখতে স্বাস্থ্যকর টিপস হিসেবে এই টিফিনটি বানিয়ে দিতেই পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু টিফিনটি দেওয়া হয়ে গেছে, বানানো হয়ে গেছে। আর কত হেলদি টিফিন বাড়িতে এরকম বানিয়ে দেবেন, দেখবেন ও ভালোভাবে টিফিনটি শেষ করে এসছে। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু পাস্তা রেসিপি রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।